Walton smart fridge presents tbs ইনসাইটে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Abul Kashem.
Walton is a global brand.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
প্রিয় দর্শক, আমরা আজকে কথা বলবো বাংলাদেশের এলডিসি গ্র্যাজুয়েশন নিয়ে। আপনারা জানেন যে 2026 সালের 24শে নভেম্বর বাংলাদেশের এলডিসি গ্র্যাজুয়েশন হওয়ার কথা রয়েছে, অর্থাৎ বাংলাদেশ স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উন্নীত হওয়ার তারিখ নির্ধারিত আছে। জাতিসংঘ এই অনুমোদনটা দিবে। তো এলডিসি গ্র্যাজুয়েশনের এই প্রস্তুতি আমাদের চলছে প্রায় 2018 সাল থেকে। তো তার মধ্যে অনেক সময় চলে গেছে। এখন আমাদের ব্যবসায়ীরা বলছেন যে তারা আসলে সরকারের কাছে দাবি জানিয়েছেন যে সরকার যেন এলডিসি গ্র্যাজুয়েশনটা আরও অন্তত 3 থেকে 6 বছর পিছিয়ে দেয়, এবং তারা বলছে যে 2032 সালে যদি গ্র্যাজুয়েশন হয় তাহলে এটা তাদের জন্য ভালো হবে। তো এ বিষয়ে tbs আজকে একটি লিড news প্রকাশিত হয়েছে। নিউজটি করেছেন আমাদের সিনিয়র রিপোর্টার রিয়াদ হোসেন। আমরা আজকে তার কাছ থেকে বিস্তারিত জানবো যে কেন ব্যবসায়ীরা এমনটি বলছেন। রিয়াদ, আপনাকে স্বাগত জানাই। যে আপনার যে news, যে কালকে দেশের প্রধান প্রধান ব্যবসায়ী সংগঠনের নেতারা একযোগে সংবাদ সম্মেলন করেছেন এবং তারা এলডিসি গ্র্যাজুয়েশন পিছিয়ে দেওয়ার জন্য সরকারের কাছে একটা দাবি জানিয়েছেন। তো এটার কারণ কি, তারা কি কি যুক্তি দেখাচ্ছে?
ধন্যবাদ কাশেম ভাই। নিউজটিতে আমার সঙ্গে আমাদের করেসপন্ডেন্ট রফিকুল ইসলামও ছিলেন। তো এখানে তারা মোটা দাগে যেই পাঁচটি আসলে কারণ তারা বলছেন যে যেই কারণগুলো কারণে এলডিসি গ্র্যাজুয়েশনটা আমাদের পিছিয়ে দেওয়া উচিত, তার মধ্যে একটি হচ্ছে যে আমাদের বিভিন্ন দেশের সাথে যেসব দেশগুলোতে আমাদের এক্সপোর্ট বেশি হয়, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন, কানাডা, USA আছে অথবা অন্য আরও কিছু দেশ, আসিয়ান ভুক্ত যেসব দেশগুলো আছে, এই দেশগুলোর সাথে আমাদের ট্রেড ডিলটা কমপ্লিট করা। ট্রেড ডিল মানে হচ্ছে মুক্ত বাণিজ্য চুক্তি, অর্থাৎ আমাদের সেসব দেশে আমাদের পণ্য যাতে শুল্কমুক্ত সুবিধায় প্রবেশ করতে পারে সেরকম একটি পরিস্থিতি তৈরি হওয়া। তারপরে আমাদের প্রোডাক্ট ডাইভার্সিফিকেশনের একটি কথা তারা বলছে যে আমাদের এখন তো আমাদের রপ্তানিটা মূলত তৈরি পোশাক নির্ভর, আমাদের রপ্তানির 85% তৈরি পোশাক খাত থেকে আসে, অন্যান্য খাতে খুব বেশি আসে না। তো তারা বলছেন যে লেদার অথবা প্লাস্টিক, IT এই জাতীয় আরও অন্যান্য যেসব সেক্টরগুলো আছে সেসব সেক্টরের যাতে আমাদের এক্সপোর্ট বাড়ানোর সেই মেকানিজমটা তৈরি করা হয়। এই ধরনের আরও বেশ কিছু কারণ তারা আসলে বলছেন যে এই এই কারণ এগুলো ঠিকঠাক হওয়ার পরে তারপরে আমাদের এলডিসি গ্র্যাজুয়েশনটা হওয়া উচিত। এখানে আরেকটি জিনিস গুরুত্বপূর্ণ, আপনি জানেন যে আমাদের যে আগে থেকে এলডিসি গ্র্যাজুয়েশনের যে কথাবার্তা হচ্ছে, বাংলাদেশ এখানে এলডিসি গ্র্যাজুয়েশনের যে তিনটা ক্রাইটেরিয়া, একটি হচ্ছে মোট জাতীয় উৎপাদন যে সূচক, তারপরে হিউম্যান ডেভেলপমেন্ট, আরেকটি হচ্ছে ইকোনমিক ভালনারেবিলিটি। এই তিনটা ক্রাইটেরিয়ার ক্ষেত্রে বা যে সূচক, সবগুলোতেই বাংলাদেশ এলডিসির যেই বেঞ্চমার্ক, সেই বেঞ্চমার্ক অতিক্রম করেছে, মানে সফল হয়েছে তিনটাতেই উত্তীর্ণ হওয়ার জন্য। তো এটি আরও আগেই হয়েছে এবং ব্যবসায়ীরা কিন্তু তখন এই বিষয়গুলো নিয়ে হয়তো বিচ্ছিন্নভাবে বলেছে যে আমাদের ওইভাবে প্রিপারেশন হয়নি, কিন্তু এই রোববার এসে সবগুলো ব্যবসায়ী সংগঠন, এটি খুবই ইন্টারেস্টিং বিষয় যে দেশের শীর্ষস্থানীয় 16টি ব্যবসায়ী সংগঠন একযোগে সরকারের কাছে আবেদনটি জানিয়েছে যে তারা এই গ্র্যাজুয়েশন যাতে 3 থেকে 5 বছর পিছিয়ে দেয়, অর্থাৎ তারা এখন এটার জন্য প্রিপারেশন নয়। এর বাইরে এটিতে হচ্ছে তারা কি কি সরকারকে করতে হবে, প্লাস আমাদের যে চ্যালেঞ্জগুলো আছে স্থানীয়ভাবে সেগুলোও তারা বলছে।
আমি চ্যালেঞ্জের মধ্যে যাব আর একটু, তার আগে আমি আপনার কাছে একটা জানতে চাই যে এই এলডিসি গ্র্যাজুয়েশনের যে উদ্যোগ সেটা হচ্ছে গত আওয়ামী লীগ সরকার 2016-17 সালে নিয়েছে এবং 18 সালে আমরা জাতিসংঘের ইউএনসিডিপির হচ্ছে যে তিনটা সূচক, তিনটাতেই আমরা উত্তীর্ণ হয়েছি। তো তারপরে আসলে 18 থেকে 25, 7 বছর চলে গেছে। এই 7 বছর কিন্তু আমরা ব্যবসায়ীদেরকে কখনোই এভাবে আনুষ্ঠানিকভাবে এলডিসি গ্র্যাজুয়েশন পিছিয়ে দেওয়ার কোনো দাবি করতে দেখি নাই, বা সরকারের প্রধানমন্ত্রী বা হচ্ছে অর্থমন্ত্রী, বাণিজ্য মন্ত্রীদের সাথে তারা অনেক মিটিং করছে, অনেক সুযোগ সুবিধা আদায় করে নিচ্ছে, কিন্তু কখনোই কিন্তু এলডিসি গ্র্যাজুয়েশন পেছানোর কথা বলেনি। এখন এই সময় এসে বলছে যখন হচ্ছে আমাদের ইউএস ট্যারিফটা অন্যান্য দেশের তুলনায় কম, আমাদের অর্ডার বাড়তেছে, তার মানে তারা বেশ ভালো অবস্থায় আছে। এই সময় এটা বলার, এটা কি বর্তমান সরকারের দুর্বলতার সুযোগ তারা নিতে চাচ্ছে নাকি আসলে অন্য কিছু?
এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনি খেয়াল করবেন যে এত লম্বা সময় ধরে আমাদের যেই যেই প্রবলেমগুলোর কথা তারা এখন বলল, যেই প্রিপারেশন আমাদের দরকার, এই কথা তো গত 6-7 বছর ধরে বিস্তর আলোচনা হয়েছে। আমাদের অর্থনীতিবিদরা বহুবার বলছেন যে আমাদের এই প্রিপারেশনগুলো লাগবে। আমরা কিন্তু 2026-এর নভেম্বরে স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণ হচ্ছে আমাদের, এবং মোটামুটি ঠিক। কারণ আপনি জানেন শুরুতে আমরা 2021 সালে হওয়ার কথা ছিল, পরবর্তীতে কোভিড এবং আরও অন্যান্য কিছু কারণ যুক্ত হওয়ার পরে এটি আরও 2 বছর পিছিয়ে দেওয়া হয়েছে।
24-এ হওয়ার কথা ছিল, 26-এ, হ্যাঁ
2024-এ হওয়ার কথা ছিল, 2024-এ হওয়ার কথা ছিল, সেটি 2 বছর পিছিয়ে 2026 করা হলো।
26।
তো সেখানেও 2 বছর কিন্তু পাওয়া গেল বা যাচ্ছে। তো এতদিনেও যদি সরকারের বা ব্যবসায়ীদের প্রিপারেশান না হয়, আগামী 3 থেকে 5 বছরের মধ্যে যে তাদের সেই প্রিপারেশান হবে এটিরও তো কোনো নিশ্চয়তা নেই। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনি খেয়াল করবেন, গত সরকারের প্রধানমন্ত্রী কিন্তু বা সরকারের পুরো রাষ্ট্রযন্ত্রই আসলে এলডিসি গ্র্যাজুয়েশনের পক্ষে তারা খুবই সোচ্চার ছিলেন। তারা বলতে চেয়েছিলেন যে বাংলাদেশের অর্থনীতির অবস্থা ভালো এবং হতে পারে আমাদের অর্থনীতির যে স্বাস্থ্য তখন দেখানো হয়েছে, হতে পারে সেটি হয়তো কিছু কিছু ক্ষেত্রে একটু আর্টিফিশিয়ালি ভালো দেখানো হয়েছে, কিন্তু আমাদের ইকোনমিস্টরা এখন বলছেন, একটা বড় অংশই বলছেন যে সেই অর্থনীতির স্বাস্থ্য যদি আর্টিফিশিয়ালি সরকার বাড়িয়ে দেখায়ও, আমরা যদি তর্কের খাতিরে ধরে নিই সেটি বাড়িয়ে দেখিয়েছি, কিন্তু সেটি যদি কমানো হয় তাও কিন্তু বাংলাদেশ ইউএনসিডিপির যে ক্রাইটেরিয়া, সে ক্রাইটেরিয়া ফুলফিল করে। অর্থাৎ বাংলাদেশ এখন বলল যে আমরা উত্তীর্ণ হওয়ার মতো অবস্থায় নেই, এটি বললেই আসলে হবে না। এবং ব্যবসায়ীরা তখন কিন্তু গত সরকারের সময় এই ব্যবসায়ী নেতারাই কিন্তু তখন ছিলেন, কিন্তু তারা কেউ খুব স্ট্রংলি প্রধানমন্ত্রী অথবা গত সরকার যখন উত্তীর্ণ হওয়ার ব্যাপারে খুবই কনফিডেন্ট ছিলেন, তারা কেউই কিন্তু সেখানে গিয়ে এই ধরনের বক্তব্য দেয়নি যে না আমরা প্রিপেয়ার না, আমরা এখনও আমাদের সেই ধরনের অবস্থান তৈরি হয়নি। তো আপনি যেটা বলছেন যে এখন এই সরকারের সময় এসে এখন সবাই মিলে একসাথে এই মানে তাদের অবস্থানটি এখন জানাচ্ছে, এটা হতে পারে, আমরা জানি না সরকারের দুর্বলতা অথবা সুযোগ নেওয়া কিনা আমরা সেটা জানি না, কিন্তু এই যে এই সময়ে তারা এখন যেটি চাচ্ছেন, তর্কের খাতিরে যদি ধরেও নিই যে 3 থেকে 5 বছর সময় দেওয়া হলো, এরপরে এসেও হয়তো তারা একই কথাই বলবেন যে আমাদের আবারও সময় বাড়িয়ে দেওয়া হোক।
হ্যাঁ, এখানে আপনার বক্তব্যের মধ্যে যেটা আছে যে কথাটা হচ্ছে ব্যবসায়ীরা বলছে যে আমাদের এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন তারা বলতে চাইছে যে আরএমজির বাইরে অন্য পণ্য। এখন অন্য পণ্য রপ্তানি বাড়ানোর জন্য সরকার তো অনেক ধরনের সুযোগ সুবিধা দিয়েছে, কিন্তু ইনভেস্টমেন্টে হচ্ছে ট্যাক্স ছাড় আছে, তারা হচ্ছে নগদ প্রণোদনা অনেক বেশি দিয়েছে, অনেক ধরনের সুযোগ সুবিধা দিয়েছে, কিন্তু ব্যবসায়ীরাই তো হচ্ছে তাদেরই তো এটা করতে হবে, এটা তো আর সরকার করবে না। তো ব্যবসায়ীরা সেদিকে যাচ্ছে না কেন? এটা এই নিয়ে ব্যবসায়ীদের বক্তব্য কি? একজন গার্মেন্টস মালিক, সে 10টা গার্মেন্টসের মালিক হচ্ছে, 15টা গার্মেন্টসের মালিক হচ্ছে, সে কেন অন্য সেক্টরে একটা ইন্ডাস্ট্রি করতেছে না?
শুনুন, এখানে আচ্ছা, একটি গুরুত্বপূর্ণ বিষয় দেখুন, একটা সময় আমরা যখন প্রোডাক্ট ডাইভার্সিফিকেশনের কথা বলছি বা বাজার বহুমুখীকরণের কথা বলছি, বাজার মানে যে রপ্তানি বাজারগুলোতে আমরা এক্সপোর্ট করি, মূলত ইউরোপ এবং আমেরিকা ভিত্তিক হচ্ছে আমাদের মূল রপ্তানি। তো এরপরে পণ্য বহুমুখীকরণ 79% ছিল একটা সময় আমাদের টোটাল রপ্তানির মধ্যে তৈরি পোশাকের অবস্থান। তখনই আমরা ফিল করতাম যে না, আমরা তৈরি পোশাকের উপরে এত নির্ভরতা থাকা উচিত না, আমাদের ডাইভার্সিফাই করতে হবে, অন্য পণ্যগুলো যাতে বেশি এক্সপোর্ট করতে পারে। এখন এসে দেখা যাচ্ছে এখন 85% হয়ে গেছে তৈরি পোশাকের, অর্থাৎ এই তৈরি পোশাকের পোর্শনটা না কমে এটি বরং আরও বেড়ে গেছে টোটাল রপ্তানিতে। এখন এতে তৈরি পোশাক রপ্তানিকারকদের কোনো দোষ নয়, কারণ রপ্তানিকারক যেখানে উনি পারছেন উনি এক্সপোর্ট করছেন। প্রবলেম হচ্ছে অন্য খাতগুলো এগিয়ে আসতে পারছে না। ধরুন চামড়াজাত পণ্য, কৃষি পণ্য, তারপরে আপনার প্লাস্টিক অথবা পাট জাতীয় পণ্য, আরও অন্যান্য যেসব পণ্য, আরও তো অনেক IT জাতীয় আছে।
এটাকে যদি ঘুরে যদি ওইভাবে বলা যায় যে অন্য খাতে যে পরিমাণ সুযোগ সুবিধা বা বুম করার সুযোগ আছে, তার চেয়ে গার্মেন্টসে হচ্ছে বেশি পরিমাণ সুযোগ সুবিধা,
হ্যাঁ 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 আমরা সেই আলোচনাটাতেই আমি বলছি যে দেখুন, গার্মেন্টস সেক্টর আসলে বেশ কিছু সুবিধা পায় একেবারেই। এটি খুবই, যেমন গার্মেন্টস সেক্টর রপ্তানির ক্ষেত্রে তারা যখন অর্ডার পায়, ব্যাক টু ব্যাক এলসির একটা সুবিধা পায়। ব্যাক টু ব্যাক এলসি মানে উনি যার কাছে রপ্তানি করবেন উনি তাকে যে এলসিটা তার সপক্ষে দেন, সেই এলসির বিপরীতে উনি বাকিতে পণ্য কাঁচামাল কেনার জন্য উনি একটি সুবিধা পান ব্যাংক থেকে, সেটি ব্যাক টু ব্যাক এলসি, এই সুবিধাটা তারা পাচ্ছেন।
ব্যাংকে এলসি খুলতে পারে।
তারপরে বন্ডেড ওয়্যার হাউসের একটা সুবিধা পাচ্ছেন, অর্থাৎ শুল্কমুক্ত সুবিধায় কাঁচামাল এনে একটা নির্দিষ্ট গুদামে রেখে সেই পণ্য দিয়ে রপ্তানি, কাঁচামাল দিয়ে পণ্য রপ্তানি করে তারা রপ্তানি করতে পাচ্ছেন। এটা একটা বড় সুযোগ তাদের জন্য। আপনি খেয়াল করবেন অন্য সেক্টরগুলোর জন্য এই সুবিধাটা এরকম অবারিত নয়। অনেকগুলো ছোট ছোট খাত আছে, তাদেরকে যেটি করতে হয় যে তাদের ওই যে রপ্তানি করলে সেটির প্রমাণ শুল্ক অফিসে, যে ডেডো বলে একটি অফিস আছে, সে অফিসে গিয়ে দেখাতে হয়, সেখান থেকে পরবর্তীতে তারা এই টাকাটা ফেরত পান।
হুম হুম
তো এই পুরো প্রক্রিয়াটা অনেক জটিল এবং এখানে অনিয়ম বা হয়রানির বিষয় আছে, যার কারণে অনেকে আসলে উৎসাহিত হন না, কারণ তার ওই টাকাটা ফেরত পাওয়া কঠিন হয়ে যায়। তো সব কিছু মিলিয়ে অন্য খাতগুলা এই সব ধরনের সুযোগ পায় না বলে আসলে এটি একটি বড় প্রবলেম তাদের জন্য তৈরি করছে।
বুঝতে পারছি।
তো এখানে আমি জানি না আমার জন্য আপনার আর কোনো প্রশ্ন আছে কিনা।
না, আপনি ঠিক আছে।
আমি আপনার কাছে একটি বিষয় আসলে জানতে চাই, সেটি হলো আপনি গতকালকেই গভর্নমেন্টের বিভিন্ন হাই অফিসিয়ালদের সঙ্গে কথা বলেছেন যে আসলে এই যে ব্যবসায়ীরা এলডিসি গ্র্যাজুয়েশন পিছাইতে চাচ্ছেন, বাস্তবে আসলে সেটি সম্ভব কিনা বা সরকার চাইবে কিনা, সেটি আসলে সরকারের অবস্থানটা কি এখানে?
এখানে হচ্ছে বাণিজ্য উপদেষ্টার সাথে আমাদের কথা হয়েছে, উনি যেটা বলছেন যে সরকার গত মে মাসে আমাদের অর্থ উপদেষ্টা যে বক্তব্য রেখেছেন যে 26 সালে বাংলাদেশ গ্র্যাজুয়েশন নেবে এবং সেজন্য যে ধরনের প্রিপারেশন নেওয়া দরকার সরকার সেটা নেবে, এখন পর্যন্ত ডিসিশন ওইটাই আছে। আর হচ্ছে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী যিনি অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে, তিনি বেসিক্যালি হচ্ছে এলডিসি গ্র্যাজুয়েশনটা দেখভালের দায়িত্ব ওনার, আনিসুজ্জামান চৌধুরী, উনি সিডনিতে আছেন। ওনার সাথে আমার হোয়াটসঅ্যাপে কথা হয়েছে এবং উনি যেটা বলছেন যে বাংলাদেশের এলডিসি গ্র্যাজুয়েশন পেছানোর কোনো যৌক্তিক কোনো কারণ নাই এবং ব্যবসায়ীরাও যেগুলি বলছে এগুলি কোনো কারণ না। কারণ হিসেবে উনি যেটা দেখাইছেন যে আমাদের আরএমজি এক্সপোর্ট, আরএমজির ব্যবসায়ীরা মূলত প্রথমে এটা দাবি করছে, আরএমজি এক্সপোর্টের অর্ধেক হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য এবং কানাডায়। তো এই তিনটা দেশ বা অঞ্চলে আমার 26 সাল 29 সাল পর্যন্ত এই ডিউটি ফ্রি সুবিধা থাকবে। সুতরাং 26 সালে গ্র্যাজুয়েশন হলে যে তাদের এই ডিউটি ফ্রি বাজার সুবিধা নাই হয়ে যাবে ব্যাপারটা তা না। দ্বিতীয়ত হলো যে বাকি যে 50% তার বড় একটা অংশ যুক্তরাষ্ট্রে রপ্তানি হয়, তার সাথে এলডিসির কোনো সম্পর্ক নাই, শুল্কমুক্ত সুবিধার কোনো সম্পর্ক নাই। সুতরাং 26 সালে এলডিসি গ্র্যাজুয়েশন হলে যে আমার রপ্তানি ব্যাহত হবে এরকম যৌক্তিক কোনো কারণ উনি দেখছেন না। এবং গতকালকে যে ব্যবসায়ীদের যে প্রোগ্রাম, উনি বলছেন যে লোক আরএমজি ব্যবসায়ীদের সাথে এখানে এই লেদার প্রোডাক্ট এক্সপোর্টাররা হচ্ছে যুক্ত হয়েছে এবং এই লেদার এক্সপোর্টারদের রপ্তানিও কিন্তু এই দুইটা যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নই, এটা উনি বলছেন। উনি যেটা বলছেন যে ব্যবসায়ীদের যৌক্তিক কোনো কারণ নাই, বরং তারা হচ্ছে এই গার্মেন্টস ব্যবসায়ীরা দেশের অর্থনীতিটাকে হচ্ছে এক ধরনের জিম্মি করে রাখছে। তারা গত 50 বছর ধরে সরকার তাদের বড় ধরনের সাপোর্ট দিয়ে আসছে। এই সময় তারা হচ্ছে মার্কেট ডাইভার্সিফিকেশন করে নাই, তারা হচ্ছে প্রোডাক্ট ডাইভার্সিফিকেশন করে নাই। এবং ব্যবসায়ীরা যে হচ্ছে সংকটের কথা বলছে যে আমার জ্বালানি সংকট, তারপরে হচ্ছে ট্রাফিকিং বা লজিস্টিক যেসব সংকটের কথা বলছে, এটার সাথে এলডিসি গ্র্যাজুয়েশনের কোনো সম্পর্ক নাই। এবং গ্র্যাজুয়েশন না হলেই যে এই সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে ব্যাপারটা তা না। এবং এটা চাইলেও সরকার যে বাংলাদেশের যে পরিবহন সেক্টরের যে প্রবলেম, এটা চাইলে সরকার 2-3 বছর বা 5 বছরের সমাধান করে ফেলবে, ব্যাপারটা তা নয়, এটা উনি বলছেন। এবং উনি যেটা বলছেন যে বর্তমান সরকারের হচ্ছে পজিশন হচ্ছে তারা এলডিসি গ্র্যাজুয়েশন থেকে তারা পিছাবে না, এবং যদি হচ্ছে ফেব্রুয়ারি নির্বাচনের পরে পরবর্তী সরকার সেটা চিন্তা করে সেটা ভিন্ন কথা। আর এক্সপার্টরা, আমি দুজন এক্সপার্টের সাথে কথা বলছি, তারা বলছেন যে আগামী অক্টোবর এবং নভেম্বরে হচ্ছে বাংলাদেশের এলডিসি গ্র্যাজুয়েশন নিয়ে জাতিসংঘের একটা হচ্ছে অ্যাসেসমেন্ট চলবে। তো এই অ্যাসেসমেন্ট চলার সময় হচ্ছে সরকারের জন্য একটা অপশন তারা খোলা রাখে যে বাংলাদেশ ডেফার করতে চায় কিনা। যদি বাংলাদেশ ডেফার করতে চায় তাহলে সেখানে যৌক্তিক কারণ উল্লেখ করতে হয়। তো বাংলাদেশ যদি এই সময় ডেফার করতে চায় বা পিছাইতে চায়, এটা যতটা সহজ, এই অক্টোবর নভেম্বরের পরে এই অ্যাসেসমেন্ট হয়ে যাওয়ার পরে পরবর্তী নির্বাচিত সরকার চাইলে কিন্তু এটা ততটা সহজ নয়, এটা তারা বলছেন। আরেকটা জিনিস একজন এক্সপার্ট আমাকে বলছেন যে এ পর্যন্ত কোভিডের কারণে কয়েকটা দেশ পিছাইছে, বাংলাদেশও পিছাইছে, মিয়ানমার কোভিড এবং তাদের গৃহযুদ্ধের কারণে তারা 27 সালে গেছে, তাদেরও 24 সালে হওয়ার কথা ছিল বাংলাদেশের সাথে। এর বাইরে হচ্ছে যে দুইটা দেশ যৌক্তিক কারণে এলডিসি গ্র্যাজুয়েশন পিছাইছে। এর মধ্যে একটা হচ্ছে অ্যাঙ্গোলা। অ্যাঙ্গোলা হচ্ছে জ্বালানি তেল রপ্তানি নির্ভর একটা দেশ এবং তারা এই যে তিনটা শর্তের মধ্যে শুধু একটা শর্ত তারা ফুলফিল করে এলডিসি গ্র্যাজুয়েশন নিতে যাচ্ছিল, সেটা হচ্ছে জিএনআই পার ক্যাপিটা। কিন্তু আন্তর্জাতিক বাজারে তেলের দাম অনেক কমে যাওয়ার কারণে তাদের জিএনআই পার ক্যাপিটাটাও অনেক কমে যায়, জাতিসংঘের যে থ্রেশহোল্ড সেটার নিচে নেমে যায়, সেই কারণে তাদের গ্র্যাজুয়েশন হয়নি। আর নেপালে আপনি জানেন যে নেপাল হচ্ছে 21 সালে তাদের গ্র্যাজুয়েশন হওয়ার কথা ছিল, তাদের দেশে যেহেতু 20-21-এ ভয়াবহ ভূমিকম্পের কারণে তারা পিছিয়ে গেছে।
আর আনিসুজ্জামান চৌধুরী আমাকে আরেকটা কথা বলছেন যে এখন যদি বাংলাদেশ পিছিয়ে আসে, এটা সারা দুনিয়ার কাছে বাংলাদেশের জন্য একটা লজ্জার বিষয় হয়ে থাকবে। কারণ তুমি বাংলাদেশ সব কয়টা সূচকে তারা হচ্ছে ফুলফিল করেও এই শুধু এই বাড়তি সুবিধার জন্যে তারা হচ্ছে গ্র্যাজুয়েশন নিচ্ছে না। উনি আমাকে বলছেন যে জিম্বাবুয়ে যখন গ্র্যাজুয়েশনটা নিল তখন জিম্বাবুয়ের আর্থিক অবস্থা খুবই করুণ এবং তখন জাতিসংঘ জিম্বাবুয়েকে প্রস্তাব দিয়েছিল যে তুমি এই সময় গ্র্যাজুয়েশন নিও না, তুমি আরও কিছুদিন এলডিসি হিসেবে থাকো। তো জিম্বাবুয়ে তখন বলছে যে আমি এই লজ্জার মালা গলায় পরতে রাজি না, সে গ্র্যাজুয়েশন নিচ্ছে। তো বাংলাদেশ এরকম একটা অবস্থায় থাকতে যখন আমাদের এক্সপোর্ট বাড়তেছে, রেমিটেন্স বাড়তেছে, রিজার্ভ এতদিন বৈদেশিক মুদ্রা সংকট ছিল, এখন সেটা বেড়ে 30 বিলিয়ন হয়েছে, তো বাংলাদেশ সেই লজ্জার মালা কিভাবে গলায় নেবে, এই কথাটা উনি আমাকে বলেছেন। তো যাই হোক, আমরা প্রিয় দর্শক, আমি এবং হচ্ছে আমাদের রিয়াদ হোসেন দুজনেই আমরা আজকে এলডিসি গ্র্যাজুয়েশন নিয়ে সরকার এবং ব্যবসায়ীদের অবস্থান সম্পর্কে আমরা ধারণা পেলাম। আর সামনে আরও সময় আছে, ব্যবসায়ীরাও তাদের অবস্থান পাল্টাতে পারে বা সরকারও হয়তো বিভিন্ন কিছু বিবেচনা করে দেখবে আর দেখে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। আমাদের এলডিসি গ্র্যাজুয়েশন নিয়ে সরকার এবং বেসরকারি খাতে কী হচ্ছে সেটা আমরা tbs থেকে বিস্তারিত আপনাদের কাছে তুলে ধরবো বিভিন্ন সময়। আমাদের সাথে থাকবেন। আমাদের এই শো যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন।